শহরে ছুটে চলা অ্যাম্বুলেন্সের স্বাস্থ্য ভালো রয়েছে কি? তাদের fitness সার্টিফিকেট ঠিক রয়েছে কি? যে সমস্ত আইন বা যে সমস্ত নিয়ম তাদের মেনে চলা উচিত তা তারা মানছে কি? প্রশাসন তাদের দিকে নজর দিচ্ছে কি? বিস্তর প্রশ্ন উঠে আসছে বারবার। যখন শহর শিলিগুড়ির বুকে ছুটে চলা সেই অ্যাম্বুলেন্স দুর্ঘটনার শিকার হচ্ছে, শুধু এই শহরেই নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে বর্তমানে অ্যাম্বুলেন্স দুর্ঘটনার খবর যেন বারংবার উঠে আসছে। আর পিছিয়ে নেই আমাদের শহর শিলিগুড়িও। শিলিগুড়ি শহরের বুকে ছুটে চলেছে একাধিক অ্যাম্বুলেন্স, কখনো জেলা হাসপাতাল কিংবা মেডিকেল বা হয়তো শহরের নার্সিংহোমগুলোতে রোগী নিয়ে ছুটছে। কিন্তু বিগত কয়েকদিনে তারাও হয়ে উঠেছে শিরোনাম, কারণ মাঝে মধ্যেই দুর্ঘটনার শিকার হচ্ছে এই অ্যাম্বুলেন্স, যেখানে মুমূর্ষু রোগী নিয়ে তাদের যাতায়াত, যেখানে দ্রুত গতিতে পৌঁছতে হবে তাদের গন্তব্যে, সেখানে এই অ্যাম্বুলেন্সের স্বাস্থ্য কেমন রয়েছে তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। সম্প্রতি আমাদের এক বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে সেই সত্য, যেখানে সারি সারি দাঁড়িয়ে রয়েছে অ্যাম্বুলেন্স, শুধুমাত্র রোগীর অপেক্ষায়, অপেক্ষা মুমূর্ষু রোগীকে বাঁচানো। অথচ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সের নম্বর প্লেট বলছে তারা নিজেই বেঁচে নেই। একথা শুনলে হাস্যকর লাগলেও একদম সত্য। শহরে ছুটে চলা অ্যাম্বুলেন্সের বেশিরভাগেরই স্বাস্থ্য ভালো নেই, অর্থাৎ fitness সার্টিফিকেট একদম নীল হয়ে গিয়েছে। এবার প্রশ্ন, তীব্র গতিতে রোগী নিয়ে ছুটে চলা এই যানের fitness সার্টিফিকেট না থাকলে যে কোনো সময় দুর্ঘটনার শিকার হতে পারে অ্যাম্বুলেন্স যানটি নিজেও। বিপদ বাড়ছে শহরে, হুঁশ নেই প্রশাসনের। শিলিগুড়ি জেলা হাসপাতালে দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সের নম্বর প্লেটগুলো যা বলছে তা যথেষ্টই উদ্বেগের। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সের নম্বর প্লেট দেখে চক্ষু চড়ক গাছ।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
কোনোটার বারো বছর হয়ে গিয়েছে, কোনোটার তেরো বছর, কোনোটার তার অধিক বা তার হয়তো একটু কম। নেই হয়তো fitness সার্টিফিকেট, নেই আরও অন্যান্য আনুষাঙ্গিক জরুরি তথ্য।
অর্থাৎ সেগুলো রাস্তায় চলাচলেরই যোগ্য পরিস্থিতিতে নেই। সঠিক অর্থে অ্যাম্বুলেন্সের চালকরা এই বিষয়টি জানেন কি, নাকি এই অ্যাম্বুলেন্সের চালকরা এইভাবেই চালিয়ে যাবেন অ্যাম্বুলেন্স মুমূর্ষু রোগীদেরকে নিয়ে আবারও কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে? বছরের পর বছর ধরে কেটে যাচ্ছে, তাদের এই স্বাস্থ্য পরীক্ষা তাদের নেই, অ্যাম্বুলেন্সের কোনো স্বাস্থ্যের সঠিক পরিসংখ্যান সরকারের কাছে নেই, কিন্তু প্রশাসন আজও নির্বিকার রয়েছে এই অ্যাম্বুলেন্সের প্রতি। কারণ অ্যাম্বুলেন্সদেরকে কখনো কোনো সময় কোনো রকম পরীক্ষার সম্মুখীন হতে হচ্ছে না, বিশেষত ট্রাফিক আইনের, বা হয়তো তাদের কাগজপত্র ঠিক রয়েছে কিনা, তাদের fitness ঠিক রয়েছে কিনা সে ব্যাপারেও প্রশাসন কখনো নজরদারি দেয়নি। আর যার জেরে বছরের পর বছর থেকে তাদের fitness সার্টিফিকেট একেবারেই নেই, বা বলা যায় এই অ্যাম্বুলেন্সগুলো প্রধায় রাস্তায় বেরোনোর যোগ্য পরিস্থিতিতেই নেই।
Nagaland State নিয়ে two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড।